ও আল্লাহ গো!
মা
আল্লাহ! মা,
ক বৌমা,
আপনার জন্য একটা খুশির সংবাদ, আপনি যে দাদি হতে চলেছেন।
কি কইলে বৌমা? এটা তো খুব খুশি সংবাদ। কিন্তু বৌমা, আমাদের কিন্তু একটা ছেলে সন্তান চাই, মেয়ে সন্তান চাই না। কারণ এই সংসারের প্রদীপ জানানোর জন্য আমার ছেলে সন্তানের দরকার।
মা, এর তো আল্লাহর হাতে, ছেলে মেয়ে সব আল্লাহর হাতে, এর তো আর আমার হাতে না যে আমি নিজে হাতে বানাবো।
আমি অন্য কথা বুঝি না, আমার লাস্ট কথা আমার ছেলে সন্তান চাই।
হায় আল্লাহ, আমার কপালে তুমি কি লেখছো? আমার একটা ছেলে সন্তান দিও, নয়তো আর আমার এই ব্যক্তি জায়গা হবো না।
জমেলা, তাই একবারে মন বেজার করে বসে আসাও।
তোমার আর কি কমু, তো একটা খুশির সংবাদ।
খুশির সংবাদ মনে হয় যে সারা মানে এই পৃথিবীর যত মেঘ আছে তোর একদম মুখের মধ্যে পড়ে গেছে, কালা কুটকুটা হয়। খুশির সংবাদ ভালো কথা,
ভালো কথা তো জানি আমি, কিন্তু তুমি কইলাম মার কাছে কইলাম এই কথাটা, মা আমার আরো কইলো যদি এই বাড়িতে থাকবার হয় তাহলে ছেলে সন্তান জন্ম দেনাবো, নয় না আমার কপালে বলে দুঃখ আছে। তুমি তো জানোই ছেলে মেয়ে সব আল্লাহর হাতে, যদি ছেলে না হয় তা আমি কি করবো? আমার হাতে তো আর না, যে আমি নিজে হাতে বানাবো।
অত কথা বুঝি না, মা যেটা কইছে ওইটাই হবো। মার কথার বাইরে আমি যাবার পারবো না। মানে আমার সয় সম্মতি আল্লাহ আমার কম জানাই, আমার এই সয় সন্ধি দেখভাল করে না মানুষই নাই। তো কথা হলো যে ছেলে হলে এবার তুই থাকতে পারবি, আর যদি মিয়া হয় একদম ঘাড় ধাক্কা মেরে আমি বের করে দেবো। আমারও এক কথাই।
হায় আল্লাহ, আমার হরিও পোলা চাই, আমার স্বামীও পোলা চাই, আমি পোলা কেমনে আনো আল্লাহ? নয়তো আমি আর এই বাড়িতে জায়গা হবো না। তুমি আল্লাহ দয়া করে আমার একটা পোলা দিও, নয়তো আর আমি এই বাড়িতে টিকা হবো না।
বাবা নজরুল,
কমা,
এই যে ঘরে যে বউ নিয়ে খালি হয়ে থাকস, এটা হয়ে করলে কাম হবো? খালি যে বউ নিয়ে ঘরে হয়ে থাকো, বউ যে ডেলিভারি খালাস হবো, তাহলে চেক আপ করে আল্ট্রাসাউন্ড করে নিয়ে হা, চেক আপ নিয়ে কি আল্ট্রাসাউন্ড করে নিয়ে হা, তাদের যদি মেয়ে হয় তাহলে বেতে থেকে বিদায় করবো, আর যদি পোলা হয় তাহলে বেতে ভাত খেয়ে রবো, বুঝছো কথা?
ঠিক কথা মা, ঠিক। জামেলা?
আমার ডাকছ?
হ্যাঁ ডাকছি মানে আজকে হসপিটালে যাও, যাই সোনোগ্রাফি করে আসো। যদি ছেলে হয় তাহলে এই বাড়িতে আসবা, আর যদি মেয়ে হয় তাহলে এই মুখ নিয়ে আর কোনো দিন এই বাড়িতে আসার কোনো দরকার নাই। আমা?
হ্যাঁ।
মা আমি তো বেকার মানুষ, আমি একলা তো যাই হাম না, অন্যের পোলারে আমার হাতে পাঠাই দিন।
না, আমার পোলার হাতে করে দেড়াম না, তুমি একলাই যাও।
ওগো আমি এই অবস্থা আমি কেমনে যাবো একলা, তুমি নও না আমার হাতে।
হুম, আমি আগে কয়ে দিছি আমি মায়ের কথার বাইরে যেতে পারবো না, মা যা করছে তাই। যা আজকে যাই আল্ট্রাসাউন্ড করে নিয়ে আসবি, যা।
বাবা তুই তো আমার কথা মতো বিয়ে করলি না, তুই যে মেয়ে নিয়েছিস আমার তো না পছন্দ হয়, কিন্তু আগতে যদি তোর বর যদি পোলা হয় তাহলে বেতে রাহমু, আর যদি মেয়ে হয় ডাইরেক্ট এই বেতের দিকে চুলের মুঠি ধরে হেসড়ে বের করে দিমু।
হ্যাঁ ঠিক কথা মা, তো বিয়া করার পরে থেকে আমার সংসারে শান্তি নাই। ঠিকই
আমার তো একবার না পছন্দ।
ভালো হয়েছে, আসো আর দেখো রিপোর্টটাকে আমরা দেখি, তারপরে ডিমান্ড করবো রাখা যাবে কি যাবে না।
বাবা নজরুল, ও যে বউ হইতেছে,
হ্যাঁ হ্যাঁ তো
বউর বোধহয় ছেলে সন্তান নেবো, তা নয় তো বউ হইতো না। নও যাই তাড়াতাড়ি।
ঠিক কথা মা, ছেলে বাড়ি হবে নয়তো তো বউ আসার কথা না।
আরে আমার বৌমা, দিদি এই দেখো রিপোর্ট দেখো, দেখছি কি রিপোর্ট দে তুই আগে। আরে আমি কতই করছি। বৌমা রিপোর্টে কি হয়েছে, কি হয়েছে বাবা, কি লেখা আছে নে?
মা আমার যে মেয়ে সন্তান ও।
কি কইলা বৌমা? নজরুল গাড়া মতো ধইরা এবার থেকে বাই করে দে। ও আল্লাহ গো,
মা, ছোট লোকের বাচ্চা বাইর করে দাও।
কগদা অন্য নো বাইরে বাইরে থেকে, বাইরে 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 দিকে, এবার দিকে বাইরে, বাইরে দিকে, বাইরে বাইরে। বাবা তুই চিন্তা করিস না, তোর আবার আমি বিয়া করামু।
ঠিক আছে মা।
সুপারি বাগানটা আরে জঙ্গলটা তলা গেছে গা, পোলা ভানো সাফ করে না। এরে এই ওইরান জঙ্গলের মধ্যে গুদা পোলা ফানের বাস পায়, কান্দার বাস পায়, মানুষজন দেখি না একটাও। কনে কান্দার শব্দ দেখেছি ওই জায়গায়, ওই জায়গাতে শব্দ শোনা যায়। হ্যাঁ তো দলাও জানি কি পড়ে রয়েছে। ও আল্লাহ আল্লাহ, এটা কার মেয়ে, কি সমস্যা? হ্যাঁ এ তো নাই, মরে গেছে গা। হায় আল্লাহ, আমি কি করি? হ্যাঁ এ তো গুদা বাচ্চা, এ তো গর্ভবতী মানুষের মাল বাচ্চা হয়েছে, মরে মরে গেছে। আমি আর তো একটা বিধি ব্যবস্থা করা লাগবো না। আমি আগে আগে পোলাপান আগে নেই। আহ আল্লাহ, আমি তো বাচ্চাটার মা তো মরে গেছে, আমার চোখে পড়ছে যদি। বাবারে তুই কোন চিন্তা করিস না মা, আমি তোমার মায়ের দাফন কাফন যা করার আমি করবো, সব কথা আমি করবো। আমি যা বাচ্চা যা ব্যাকে খবর দেই। হ্যাঁ আল্লাহ, কারবান বউ কারবান মেয়া, আজকে এর দুনিয়ায় কেউ নাই, জানিও না আমি, মানে কার কাছে শুনিও না কার মেয়া, মানে হাতে কারবান বউ আছে। আল্লাহ, আহান যদি মরে গেছে এর সৎ কথা আমার করে নাকবো। আল্লাহ তুমি দেখো, আল্লাহ আল্লাহ তুমি এই মেয়েটাকে বাঁচা রেখো আল্লাহ। আমারও কোনো ছেলে সন্তান নাই, আমি এই মেয়েটা পাই আমি পালন লালন পালন করিয়া আমি বড় বানা না, আমি তোর বিয়ে দিব। আহ আহ।
হ্যাঁ হ্যাঁ।
ও বুঝি বুঝি ভালো দিলে আসি ভালোই।
ভালো আছো তুই? ক। হুম,
কথা একটা, এই যে বাড়ি থেকে যে বউডারে আবার করে মায়ের দিল যে খেদায় দিলে, বউটা ফোনে থাকলেও কি সমাচার, এটা খবর বার্তাও নিল না। এই কামটা তো করা বেশি ভালো নাই গো।
আমারে জ্ঞান দিবে তোমার আহার লাগবো না, যাবা তুমি, আমার জ্ঞান আমার আছে।
হ্যাঁ ঠিক কথা কইছো, তোমার জ্ঞান ঠিকই আছে। তুমি যে কামটা করছাও, তুমি মা মানুষ হইয়া আজকে বাড়ি থেকে পোলার বউ তুমি যাবো করে বাই করে দিছাও, তোমার মাথায় তো বেরেন আছে। ঠিক কথা কইছো, একদম রাইট কথা কইছো। কিন্তু একজন যা আছে উপর আল্লাহ, এই একদিন এই পাপের ফল তোমাকে ভোগাইবো, আর এই ফল তুমি একদিন না একদিন পাবা, হারে হারে পাবা দেহ।
ভগবান তুই যা,
হ্যাঁ এই ফল তুমি একদিন না একদিন পাবা, আর ওই দিন তুমি পস্তাবা যে এই পোলার বউ তোমার কত ভালো আছিল বা কত আপন আছিল, ওই দিন তুমি দিশা পাবা। আমি আজকে গেলাম, তোমার হয়তো বসবে নাকি আমি আসি নাই, থাকো।
যা তুই যা। ই আমার জ্ঞান দিবে আছে, তোর চিন্তা তুই করগা।
আরে আরে না না, তুমি কান্দো না কান্দো না। আরে আল্লাহ, আমাকে তুমি কত বছর ধরে একটা সুসন্তান দেয় নাই, আমি তোমার পাশে কত খুশি হয়েছি। আল্লাহ আমার সংসার সম্পত্তি আমি হাতে যত যা দিচ্ছি তার থেকে আমি খুব খুশি হয়েছি। আমি এই মেয়েটা পায়া। আল্লাহ, এটা আমার মেয়ে না, এটাই আমার পোলা। আল্লাহ তোমাকে, তুমি কান্দো না কান্দো না, তোমার লেখাপড়া করামু। এই তো ঘুমাইছে, এই যে মা ঘুমাইছে রে, মা ঘুমাইছে, থাকো থাকো। আল্লাহ গেদি কোন গেল? ঠিক আছে, মেয়েটা ওটা কমে গেল, ঘর তো নাই, গেল কোনে? একবার তো নাই, গেল কোন? আগে দি গেদি
বাবা।
গেদি আছে মারে, তোরে ছাড়া আমার এক মুহূর্ত ভালো লাগে না।
হ
তুই কোনে গেছিলি কি সমাচার?
পাড়ায় গেছিলাম,
পাড়ায় গেছিলি, আমার কাছে কয়া যাস নাই কে? হ্যাঁ
তুমি উঠোই নাই ঘুমে থেকে, এই জন্য আমি গেলাম গা।
লাগে আইসা ভালো হয়েছে মা, তুই আমার ছাড়া কোনো যাস না, এক মুহূর্ত তোরে না দেখলি আমি বাঁচি না রে মা।
বাবা আমি একটা কথা কবার চাই মেলা দিন ধরে।
ক কি কবে
এবার যে আমি আর তুমি থাকি, মার তো দেখি নে, সবেরই মা আছে
মা রে? তোর মা ও আমি, তোর বাপ ও আমি।
না, এটা কি করে সম্ভব? সবেরই মাও আছে বাপও আছে, খালি আমারই নাই।
আমার কথা হাসা কথা কছে বাবা আজকে। মা কোন আছে কও?
মারে সত্যি তোর মা বাবা আমি কি?
তুমি মিছা কথা কও। তুমি যদি আজকে আমার আমাকে হাসা কথা না কম বাড়ি থেকে যাম আজকে।
না রে মা, এই কথার কোন তোর মুখ দিয়ে প্রকাশ করবি না।
তাহলে কও হাসা কথা কও।
তাহলে হন মা,
তুমি বউ।
যদি সারস না, যদি তোর কাছে কথাটা আমি মাগি কই। ও আল্লাহ আল্লাহ, এটা কার মেয়ে কি সমস্যা? হ্যাঁ এ তো নাই, মরে গেছে গা। হায় আল্লাহ, আমি কি করি? হ্যাঁ এ তো গুদা বাচ্চা, এ তো গর্ভবতী মানুষের মাল বাচ্চা হয়েছে, মরে মরে গেছে। আমি আর তো একটা বিধি ব্যবস্থা করা লাগবো না। আমি আগে আগে পোলাপান আগে নেই। আহ আহ আল্লাহ, আমি তো
বাবা এটা তুমি আমাকে কি শুনাইলে? দুনিয়াতে আমার মা পাইছে না, আমার বাবার আমি বাইরে প্রতিশোধ নিমুই। আরে ও বাবা নজরুল, এই বাবা নজরুল।
বাবা রকিবুল, রকিবুল।
বাবা ডাকছা আমারে?
ও ডাকছি।
কি কও?
কি বানি কই বাবা, তোমার মা তো গেছে গা।
তো যাইব না কি করবো? উম্বর দিকে এক বিঘা মাটি লেগে দিবার কইলো, তাও দিলা না।
তুমি তো জানোই বাবা, মাটির সম্পত্তি সব তোমার ওই দাদির নামে। এখন আমি কিভাবে করে মাটি দিই কও?
এখন তো দাদিমা তো বুড়া হয়ে গেছে গা, তাহলে সয় সম্পত্তি লেগে নিয়ে হারো না।
বাবা আমি তো আর পারি না।
তুমি যদি না পারো তাহলে আমার উপরে দায়িত্বটা ছাইড়া দাও।
বাবা তুমি পারবে কি?
খালি আমার ছোট মনে করো না, উকিলের হাতে আমার লগে যোগাযোগ আছে।
আচ্ছা
তুমি খালি দেখো বাবা, আমি কেবা করে ওই বুড়ির কাছে কোনে মাটি লেগে নেই।
ঠিক আছে বাবা, তাহলে নও।
ন
মা ডাকতে যাও, মা ডাকতে যাও।
ক
এই যাইছি, এই যে এনে একটা টিপ দাও। সে
আমি টিপ দিয়ে না তো,
টিপ দাও মানে আমিও বুড়া গেছি গে, তুমি বুড়া গেছাও গা, সয় সম্পত্তি না আমার পোলার নামে দিয়ে যাম। দাও টিপ দাও,
আমি বাইসা থাকতে আমি কে সম্পত্তি আমি দিব না, আমার সম্পত্তি আমারই থাকবো।
দিবা না মানে? তুমি আরো কত বছর বাঁচবার চাও?
দাও।
দাও, হারারি হারারি কাছে টিপ দাও।
না দিব না, আমি বাইসা থাকতে কে রে টিপ দিবে দিব না।
টিপ দিবি না, দিবি না কে? টিপ দিবি না কে?
হ্যাঁ।
হ্যাঁ
সব কাম হয়ে গেছে বাবা, এখানে বুড়ির কোনো মূল্যই নাই। তুমি কাগজটা ধরো, আমি এটার ঘাড় ধাক্কা দিয়ে বাইরে বাই করে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
দাদা ভাই আমার ভাই করিস না, তোকে দুইটা ভাই ধরে আমার ভাই ভাই করিস না, দাদা ভাই আমার ভাই ভাই করিস না।
এখন এইবারে এখন আমার কতক্ষণ আগে আসাল বুড়ি তোর, এখন হইলো আমার। এই ব্যক্তি কেরা থাকবো না থাকবো বিবেচনা আমি করুম। এটা বুড়ি এখন আর তোমার কাম নাই, বাইরে ঘর থেকে বের যা, আমার বাড়ি ছাড়া।
বাবা।
হ্যাঁ
আজকের থেকে সয় সম্পত্তি আমার নামে আর তোমার নামে।
না তোমার নামে না, খালি আমার নামে।
মানে?
মানে একে একে দুই ডেমাও খেদাইলে তুমি, তোমারও আর এই বাড়ির জায়গা নাই। এই যে সবাই যে একটা লাইন ধরাইলাম রাস্তা, তোমারও তো এক রাস্তা দিয়ে জানাবো, বাইরেও খালি ঘর দিকে।
বাবা বাবা এই কামটা করিস না বাবা।
আহ এই বাড়ির মালিক বর্তমান এখন আমি। হ্যাঁ আমার বাবাই যে নিহি এই বাড়ির থেকে তুই মাও খেদাইছে, তার জন্য আমি আজকে আমার বাবারও আমি খেতে দিছি।
ও ভাই, ভাই, ও ভাই।
হে ও তুই বুঝি
হ্যাঁ আমি তি
তোর এই অবস্থা কে?
আমার পোলা আর নাতিনে আমার বেটির দিকে খেয়ে দিয়ে দিছে, ধাক্কিয়ে ধাক্কিয়ে চুলে মুড়ি ধইরে।
আমি জানতাম যে এরকম হবে। আমি একটা দিনই কইছিলাম না যে পাপ করলে পাপের শাস্তি তার একদিন পাইতে হবে, সেই শাস্তি তুমি পাইতে চাও, ঠিক আছে? তে আমার কাছে কে আমি কও?
তোমার কাছে তুমি যা কইছিলে তাই হয়েছে।
আমি জানি তাই হবো, কারণ পাপে ছাড় না পাপে। আর কি হয়েছে তাই কও, আমার কাছে কিছু চাও?
একটু থাকার জায়গা দাও আমারে,
না না না, তোমার মতো পাপী বান্দা আমার বাড়িতে থাকার কোনো জায়গা নাই। এই মুহূর্তে তুমি আমার বাড়িতে পারা যাও, তোমার মুখ দেখো পাপ। এই মুহূর্তে তুমি আমার বাড়িতে পারা যাও, কারণ তুমি একজন নারী নামের কলঙ্ক, যে নাহি একে একে দুইটা বউ ওই বাড়ির থেকে খেদাই দিছে একজন নারী মানুষের, সেই নারীর আমার বাড়িতে জায়গা নাই। তুমি আমার বোনের বাড়ি পারো, তোমার হাত ধরে কই, হাত জোর করে কই, তোমার বাড়ি তোমার জায়গা আমার বাড়িতে নাই, আমার বাড়িতে জায়গা নাই, তুমি যাও এই মুহূর্তে তুমি আমার বাড়িতে পারা যাও, দাঁড়াও, যাও যাও।
একটু থাকার। আল্লাহ রে, আল্লাহ রে, আমি কি পাপ করছিলাম রে। আল্লাহ, কোন প্রকার যদি আমার বাপ মার নামটা যদি জানতাম আমি, আমি খুব খুশি হইতাম।
মারে, আমি তোর মা, আমার নাম জমিলা খাতুন, আর তোর বাবার নাম Nazarul Islam, আর তোর দাদির নাম ময়মন বুড়ি।
আল্লাহ, আমি নাকি দেখলাম, আল্লাহ, আমার মা বাবার নাম পাইছি আমি। মায়ের নাম জমেলা খাতুন, বাপের নাম Nazarul Islam, দাদির নাম ময়মন ভুরি। এবার থেকে কেউ আছে নাকি গো? এবার থেকে কেউ আছে? কেরা গো? আমি তি চার দিন ধরে না খেয়ে রয়েছি, পেটে কিচ্ছু নাই। ওটা খাইবার দিবা কি আমারে? আহারে, আন্নার কত খিদা লাগছে, বহু না নাম ভাত নিয়ে আহি। বহি যাও, কোটা নিয়ে হ, খাইলে তো একটু শান্তি পাইতাম। দাও মা, আমি খাই।
না, আমি খিলাই দে, আমি খিলাই দে।
দাম খাই। আমার পেটে মেলা শান্তি পাইলো। আল্লাহ দিন তোমার মেলা পেটে মানুষ বানায়, আল্লাহ দিন তোমার ভালো মেলা মেলা ভালো রাখে। আমার পেটটা তুমি শান্তি করছো, আল্লাহ তোমারও শান্তি করবো। আচ্ছা তাহলে একটা কথা হইস করি, তোমার বাপের নাম কি?
Nazarul Islam.
Nazarul Islam. তোমার মায়ের নাম?
জমেলা খাতুন।
মা গো, তাহলে আর একটা কথা হইস করি, তো তোমার দাদির নাম কি?
ময়মন বুড়ি।
মারে, আমি তোর হে হতভাগা দাদি।
আরে তুই কারে ভাত খাইলি? ভাত তুই বরবাদ করছা। হ্যাঁ, মানে এর তোর ভাত ছেড়লে তোর অন্যায় হয়ে গেছে গা। এই ভাত তুই যদি একটা মানে পোক পোয়ালে খেয়েছি, তাও তোমার দোয়া করতো তোর মেয়ে ময়া নাই, সে আমার বাচ্চা নাকি এটা তোর মায়ের খুনি, তোর বাচ্চা না আমাদের।
কি করলাম এটা? আমার মায়ের ফোনে, আমার মায়ের ফোনে আমি বাড়িতে রাখতে পারি না। উড়ো।
এই আমি নামে না।